নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন নিউজ ইউএনআই বাংলা। চলুন শুরু করি আজকের খবর।
বাংলায় আসছে বিজেপির প্রতিনিধি দল, বিপ্লব দেব থেকে শুরু করে রবিশঙ্কর প্রসাদরা আসছে।
কেন্দ্রীয় প্রতিনিধি দল বিজেপির, তারা নাকি রাজ্যে আসবে, কিন্তু আমার মনে হয় না যে রাজ্যের কোনো কাজে লাগবে, সে কোনো কাজে লাগবে না। এর আগে বিভিন্ন সময় আমাদের রাজ্যে ভোট পরবর্তী হিংসা খুব বিপজ্জনক, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এর আগেও যখন যখন হয়েছে কেন্দ্রীয় দল এসেছে, এসে কী করেছে, তার রিপোর্টটা কি, তার অ্যাকশনটা কোথায়? এমনকি কেন্দ্রীয় সরকার তারা যখন বিভিন্ন সময় টিম পাঠিয়েছে, সেই টিমেরই বা রিপোর্ট কি, সেই টিমেরই অ্যাকশন। ফলে এটা লোক দেখানো কারবার, যেতে হয় এসেছে যাচ্ছে, ওই পর্যন্ত কাজে কাজ কিচ্ছু হবে না। বাংলায় বিজেপির কর্মীরাও আক্রান্ত, কোনো সন্দেহ নেই, সব বিরোধীরাই আক্রান্ত, বিজেপি কর্মীরাও আক্রান্ত। তাদের পাশে দিল্লির বিজেপি দাঁড়ায় না, এটা নিশ্চিত।
শেষ প্রশ্ন, রাজ্যপালকে বরবাদ প্রশ্ন।
ধরুন আমাদের রাজ্যে রাজ্যপাল এবং রাজ্য সরকার সংঘাত তো লোক দেখানো প্রায়শই হয়, এটা কোনো মানে আছে বলে আমি মনে করি না। রাজ্যের শিক্ষাক্ষেত্রে ভয়াবহ বিপর্যয়, স্কুল বন্ধ, কলেজে ভর্তি হচ্ছে না, এক মাস হয়ে গেল রেজাল্ট বেরিয়েছে, এখনও ভর্তি নেই। এই সহ যা চলছে কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল সর্বনাশের এক শেষ, নিয়োগ দুর্নীতি সহ নানা বিষয়। এই সব বিপর্যয়ের দায় শিক্ষা মন্ত্রকের, রাজ্য সরকারের, রাজ্যপালেরও বটে। রাজ্যপালই বা তার দায় অস্বীকার করবেন কী করে? শিক্ষামন্ত্রী যারা বলছেন যে রাজ্যপাল বিপর্যয়, কোনো সন্দেহ নেই, রাজ্যপাল একেবারে বিপর্যয়। কিন্তু রাজ্যপাল বিপর্যয় এই কথাটা বলার মতো অধিকার কি শিক্ষামন্ত্রী রেখেছেন? তার নিজের দিকে তাকান, সরকারের দিকে তাকান, শিক্ষাক্ষেত্রের দিকে তাকান। দিল্লি গৈরিকীকরণের তালে আছে, আর রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার তালে ঘুরে বেড়াচ্ছে, কোনো সন্দেহ নেই ব্যাপার।
রাজ্যে।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন নিউজ ইউএনআই বাংলা।
आप देख रहे हैं न्यूज़ यू एन आई।